আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশে বিদেশে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে বহুত মানুষ আমাদেরকে কোশ্চেন করে, প্রশ্ন করে যে হুজুর, নবীর জীবনের বিষয়ে সবচেয়ে থেকে ভালো কিতাব কোনটা নবীর জীবনের বিষয়ে জানার জন্য? আসলে আমাদের প্রত্যেকেরই নবীর জীবনের বিষয়ে জানা দরকার, যে আমাদের নবী কীরকম ছিলেন, আমাদের নবী জিন্দিগির মধ্যে কীরকম করেছেন, আমাদের নবীর সুন্নত কি, আমাদের নবী ঘরে কীরকম ছিলেন, বাইরে কীরকম ছিলেন, স্ত্রীগর সঙ্গে কীরকম করেছেন, সাহাবাদের সঙ্গে কীরকম করেছেন, যুদ্ধের মধ্যে আল্লাহ নবী কীরকম করেছেন, সমস্ত এগুলো আমাদের জানা দরকার। আসলে আমরা এরকম হয়ে গেছে, আমরা অন্য মানুষের জীবনে আমরা পড়ি, অন্য মানুষের জীবনে আমাদের মুখস্থ থাকে, কিন্তু আমরা নবীদের জীবনী পড়ি না। সেই জন্য আমরা যে নবীর উম্মত হয়েছি সেই নবীর জীবনের বিষয়ে জানা আমাদের বহুত প্রয়োজন, প্রত্যেকেরই জানা দরকার। সেই জন্য আমি আজকে আপনাদেরকে একটা কিতাবের নাম বলবো, সেই কিতাবটা প্রত্যেকেরই পড়া দরকার। আসলে সেই কিতাবটা হলো আর রাহিকুল মাখতুম। দেখেন, উনিশশো ছিয়াত্তর সালে এটা একটা মানে সিরাতুন নবী প্রতিযোগিতার মধ্যে এগারোশো বিরাশিটা কিতাবের মধ্যে এটা প্রথম স্থান পেয়েছেন এই কিতাবটা। এটা লিখেছেন আল্লামা সফিউর রহমান মুবারকপুরী, প্রাক্তন অধ্যাপক, ইসলামিক বিশ্ববিদ্যালয়, মদিনা মুনাওয়ারা। আমি যেটা সূচিপত্র যদি আপনাদেরকে শোনাই আপনারা শুনতে পারবেন। দেখেন এটার মধ্যে কী কী আছে। প্রথমে রয়েছে প্রাক ইসলামিক যুগে আরবের ভৌগোলিক পরিচয় এবং বিভিন্ন গুরুত্বের অবস্থান, তারপরে আরবদের ধর্মীয় বিশ্বাস ও মতামত, তারপরে রয়েছে নবী পরিচয়, রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লামের শুভ আগমন, দাওয়াতের বিভিন্ন পর্যায়, তারপর ব্যক্তিগত প্রচেষ্টা, প্রকাশ্য দাওয়াত, এরকমভাবে রয়েছে। ইসলামের প্রথম পর্যায়ে সাহাবাদের ধৈর্য ও সহিষ্ণুতা, এরকম তাইফের রসুল সাল্লাহ আলাই সাল্লামের ইসলামের দাওয়াত কীরকমভাবে তাইফের মানুষকে দাওয়াত দিয়েছেন, এগুলো সব আছে। নতুন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার প্রথম পর্যায়ে কীরকমভাবে নতুন সমাজ প্রতিষ্ঠা করেছেন সেটা বলেছেন। তারপরে এরকমভাবে বদরের যুদ্ধ, তারপরে উহুদের যুদ্ধ, এরকমভাবে যুদ্ধর বিষয়ে বলেছেন। এরকমভাবে কীরকমভাবে উহুদের পরবর্তী সামরিক অভিযান, খন্দকের যুদ্ধ, এরকমভাবে বহুত বলেছেন, লিখেছেন। বিভিন্ন বাদশাহ এবং আমিরদের নামে পত্র লিখেছেন। এরকমভাবে মোতার যুদ্ধ, মক্কা বিজয় কীরকমভাবে করেছেন, এরকমভাবে বহুত লিখেছেন। তাবুকের যুদ্ধ। এবং সর্বশেষ যদি আমরা বলি যে বিদায় হজ, অন্তিম যাত্রায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের সংক্ষিপ্ত পরিচয়, সর্বশেষ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক বৈশিষ্ট্য এবং দৈহিক সৌন্দর্য, মানে নবীজি কীরকম ছিলেন, এরকম সমস্ত লিখেছেন। আমি কয়েকটা শর্টকাট বললাম, আপনারা যেটা পড়েন সমস্ত বুঝতে পারবেন যে নবীজি কীরকম ছিলেন, নবীজি চরিত্র কীরকম ছিলেন, আখলাক কীরকম ছিলেন, সমস্ত এটার মধ্যে পারবেন। সেই জন্য আমার মানে বলবো যে এটা আপনারা নবীর জীবনের বিষয়ে জানা যদি এটা পারফেক্ট কিতাব আর রাহিকুল মাখতুম, আপনার সবাই এটা পড়বেন, পড়ে বুঝতে পারবেন যে নবীর বিষয় কীরকম। প্রত্যেকেরই দরকার, আপনার না পড়তে পারে আপনার ছেলেমেয়েরা যদি থাকে তাদেরকে এটা কিনে দেন যাতে নবীর বিষয় জানতে পারে, ছেলেমেয়েরা যাতে জানতে পারে যে নবীজি কীরকম ছিলেন। সেজন্য আশা করি যে আপনারা বুঝতে পারলেন যে আমি কী বলতে চাইতেছি, যে আপনারা যে প্রশ্ন করেছিলেন এটা, সেজন্য আমার সলিউশন হলো এটা কিনেন, কিনে সবাই ঘরে ঘরে পড়েন, নবীর বিষয় জানতে পারবেন। এটাই বেশি দাম নয়, কম প্রাইসে আপনারা কিনতে পারবেন। বাংলা কিতাব এটা, আপনার ছোট্ট একটা কিতাব, এটা কিনে নেন, আপনারা নবীজির বিষয় জানতে পারবেন ইনশাআল্লাহ। প্রত্যেকের দরকার নবীজির বিষয় জানা ইনশাআল্লাহ। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দেন, লাইক করেন এবং সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা। ইনশাআল্লাহ পরবর্তী আরও ইসলামিক এরকম ভিডিও পাবেন আশা রাখলাম।